একটি সময় ছিল যখন এই প্রাসাদে ছিল জমকালো আয়োজন, অতিথিদের আনাগোনা। আজ সেই প্রাসাদ হয়ে আছে নীরব এক সাক্ষী। এটাই বালাপুর জমিদার বাড়ি। নরসিংদীর পাইকারচর ইউনিয়নের বালাপুর গ্রামে গড়ে উঠেছিল এই প্রাসাদ ১৯০৬ সালে জমিদার নবীনচন্দ্র সাহার হাতে। ৩২০ বিঘা জমির উপর দাঁড়িয়ে থাকা এই স্থাপত্যে ছিল ১০৩টি কক্ষ, চোখ ধাঁধানো কারুকার্য। শিল্প, সংস্কৃতি আর ঐতিহ্যের মিলনস্থল ছিল এই প্রাসাদ। সময় বদলায়, ইতিহাসও নীরবে কাঁদে। ব্রিটিশ বিদায়ের পর দেশভাগের সময় পরিবারটি চলে যায় কলকাতায়। তখন থেকেই এই প্রাসাদ যেন হারায় তার আত্মা। বর্তমানে নিচতলার কিছু কক্ষে বসবাস করছে কিছু সাধারণ পরিবার। দেয়ালে ফাটল, ছাদ থেকে পানি পড়ে আর বাকিটুকু পরিত্যক্ত। প্রায় ৩২০ বিঘা জমির উপর প্রতিষ্ঠিত এবং জটিল কারুকার্যে নির্মিত ভবনগুলোতে আছে ১০৩টি কক্ষ। বিভিন্ন দিক থেকে ভবনের স্তর সংখ্যা ভিন্ন। পূর্বে তিনতলা, উত্তরে একতলা, পশ্চিমে ও দক্ষিণে দুইতলা। কক্ষগুলো মোজাইক, দরজা জানালায় ফুল, লতাপাতা সহ চিত্রলিপি করা। দেয়ালে সূক্ষ্ম নকশা দেখা যায়। বর্তমানে প্রতিষ্ঠানটি সরকারি পর্যবেক্ষণ থেকে বঞ্চিত, ফলে স্থানটি ধ্বংসপ্রায়। দেয়ালে ফাটল, ছাদ ফাটতি, গাছপালা অতিক্রমচারীভাবে বৃদ্ধি পেয়েছে।
এইখানে মানুষ অনেক মানুষ আইয়ে, নিজে ওরা আইসে দেখতে, মনে করেন গরিব আইয়ে, বড় লোক আইয়ে, অফিসার আইয়ে, মানে ইয়েতে সরকারের আইয়ে, এটা মনে করে বাঙ্গা টাঙ্গা যাইতেছে। এইভাবে সরকারের থেকে যে লোক আসে দেখতে, জানতে, শুনতে, কিন্তু সরকার এই পর্যন্ত কোনো ই করে নাই, পদক্ষেপ নেয় নাই যে এটা মেরামত করেন বা থাহেন, এরকম করে নাই। কিন্তু ওই যে রানা প্লাজার দুইশার পরে যে আমগো সদস্য যে এটাতে বাইর করে দিছে, তখন আমগরে 10,000 টাকা দিছে আর 1.5 বান করে টিন দিছে।
জেলা প্রশাসক সম্প্রতি ঝুঁকিপূর্ণ ভবনের উপরে ওঠা নিষিদ্ধ করে সতর্কতা জারি করেছেন। বালাপুর জমিদার বাড়ি একসময় ছিল বাঙালি জমিদার আন্ডার বাংলার একটি অসাধারণ নিদর্শন, যার স্থাপত্য ও সংস্কৃতি আজ উদাসীনতার শিকার। উল্লেখযোগ্য বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে তার অনন্য কারুকার্য, বিশাল আয়তন ও নদী সংলগ্ন ভৌগোলিক অবস্থান। এখন এক ঝুঁকিপূর্ণ, আংশিক ভেঙে পড়া স্মৃতিস্তম্ভ, যা সংস্কারের মাধ্যমে জাতীয় ঐতিহ্যের অন্তর্ভুক্ত করা প্রয়োজন।